এখন দেখবেন ব্যবসা বাণিজ্য নিয়ে পর্যালোচনা ও বিশ্লেষণ ভিত্তিক সেগমেন্ট বিজটক, যেখানে থাকছেন একজন বিশিষ্ট ব্যবসায়ী ব্যক্তিত্ব। সুপ্রিয় দর্শক, বিজটকে আজ আমাদের সাথে আছেন Bangladesh freight forwards association BAFA সভাপতি জনাব কবির আহমেদ। স্বাগত আপনাকে জনাব কবির আহমেদ। শুরুতে জানতে চাইব, ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্তে কি প্রভাব পড়বে বাংলাদেশের অর্থনীতিতে?
দুই হাজার বিশ সালে যখন প্যান্ডামিকের সময় আমাদের ঢাকা বিমানবন্দরে প্রচুর কার্গো স্তূপাকার হয়ে যায়, সেখানে আরও অনেকগুলো ইস্যুস ছিল। তারই প্রেক্ষিতে আমাদের সরকারের উদ্যোগ, ব্যবসায়ীদের উদ্যোগ, এই এটা সত্যি অর্থে নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ ছিল যে তখনকার প্রেক্ষাপটে আমাদের রপ্তানি ব্যবস্থাকে সঠিক রাখার জন্য আমরা এই ব্যবস্থাটা চালু করার জন্য উদ্যোগ নিয়েছিলাম এবং সরকারের পক্ষ থেকে দুই দেশের সাথে আলাপ আলোচনা করে সেটাকে তখন সে সিদ্ধান্ত নেওয়া হয়। এবং এটা কিন্তু একটা পার্মানেন্ট কোনো সলিউশন ছিল না, এটা তখন আসলেই ছিল এটা একটা টেম্পোরারি অ্যারেঞ্জমেন্ট। তো যাই হোক, এটা খুব ভালোভাবেই চলছিল। হঠাৎ ভারতের কর্তৃক জানা গেল যে তাদের নিজস্ব ব্যাকলগের কারণে এবং অন্যান্য কস্ট এফেক্টিভ ইস্যুস কারণেই তারা সেটাকে বাতিল করেছে। তো এখানে আমার বক্তব্য হবে যে আমরা বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা যেটা বলতে চাই যে আমাদের সত্যিকার অর্থেই এই বিষয়টা আমাদের জন্য একটা চ্যালেঞ্জের বিষয়, but challenge could be an opportunity some time. এবং আমি অ্যাজ এ নেশন আমরা বলবো এটা আমাদের জন্য অপরচুনিটি হবে এবং আমরা এটার বিপরীতে আমাদের এয়ারপোর্টের এবং আমাদের রপ্তানি ব্যবস্থাপনায় আমাদের সক্ষমতা আমরা আনার জন্য আমরা যথেষ্ট চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা আরও লক্ষ্য করেছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা মহোদয়, যিনি বর্তমানে সিভিল এভিয়েশন উপদেষ্টারও দায়িত্ব পেয়েছেন, উনি ডে ওয়ান থেকে এটা উনি রিলেন্টলেসলি কাজ করে যাচ্ছেন যে আমাদের এয়ারপোর্টে সিভিল এভিয়েশন, বিমান এবং অন্যান্য স্টেক হোল্ডারদেরকে নিয়ে কীভাবে এই পরিস্থিতি কাটিয়ে ওঠা যায় এবং এটার বিকল্প আমরা একটা টেকসই সমাধানের জন্য আমরা সবাই মিলে আমরা কাজ করছি। তো আমরা মনে করি যে আমরা অন্যান্য স্টেক হোল্ডারদের সাথে আমিও সমন্বয় করে বলবো, যেমন বিজিএমইএ যেভাবে বলছে যে আমাদেরকে এখন যে যে চার্জেসগুলো আছে, বিশেষ করে আমাদের handling charge, ground handling, scanning, screening, G H, এই সমস্ত চার্জেসগুলো ইনক্লুডিং ফুয়েল সারচার্জগুলো আমাদের কিন্তু ড্রাস্টিক্যালি কমায় আনতে হবে। এটা আমি মনে করি এটা সিঙ্গেল ডিজিটে যদি আসে তাহলে আমরা একটা কম্পিটিটিভ এজের মধ্যে চলে আসতে পারবো।
বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের পর এবার ভারত থেকে স্থলবন্দর দিয়ে সুতা আমদানি নিষিদ্ধ করল বাংলাদেশের জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এর ফলে গার্মেন্টস শিল্পে কি ধরনের প্রভাব পড়বে বলে মনে করছেন?
আমরা যেটা মনে করি যে নিশ্চয়ই সরকার যখন এই ব্যবস্থাটা নিয়েছে, এটা সংশ্লিষ্ট সকল পক্ষের সাথে আলাপ আলোচনা করেই সরকার নিয়েছে। যেমন ধরেন প্রত্যেকটা ব্যবস্থাই যখন একটা প্রথম পর্যায়ে একটা একটা চালু রাস্তাকে যখন বন্ধ করা হয় তখন একটা ছোটোখাটো প্রতিবন্ধকতা, ইনিশিয়াল হিকাপ সবসময় ছেড়ে থাকবে। এবং আমরা মনে করি আমাদের এখন যে ডাইভার্সিফাইড ইকোনমির দিকে আমরা এই সরকার যাচ্ছে এবং সামগ্রিকভাবে আমাদের বিজিএমই, বিকেএমই যেরকম সক্ষমতার মধ্যে আছে, নিশ্চয়ই তারা বিকল্প রুটে আমদানি করার জন্য ব্যবস্থা তারা করেছে এবং আমি আশা করি আমরা এই চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করতে পারবো।
বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ও বাফার মধ্যে সমন্বয়ের মাধ্যমে কার্গো হ্যান্ডলিং সক্ষমতা বাড়ানো এবং প্রয়োজনে শ্রীলঙ্কা ও মালদ্বীপের বিমানবন্দর অতিরিক্ত কার্গোর জন্য ব্যবহার করা যেতে পারে কি?
আমার এখানে মতামত হলো, আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যেটা আমাদের রাষ্ট্রীয় ফ্ল্যাগ ক্যারিয়ার, এটাকে আরও ড্রাস্টিক্যালি উন্নয়ন করতে হবে এবং বিমানের বোর্ডে যারা আছেন, যিনারা আছেন, আমি ওনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা আমাদের সাতান্ন বিলিয়নের কাছাকাছি একটা ইন্ডাস্ট্রি এক্সপোর্টের। এখন যদি আমাদের বিমান অন্তত হান্ড্রেড এয়ারক্রাফট আদিস আবাবার মতো যদি আমরা সেলিব্রেট করতে না পারি, এটা আমাদের জন্য খুবই দুঃখজনক। যেখানে six point four billion dollar রপ্তানি নিয়ে আদিস আবাবা একটা যদি আফ্রিকান হাব হতে পারে, why can't we with a fifty seven plus billion dollar export দিয়ে আমরা সাউথ ইস্ট এশিয়ার একটা এয়ারলাইন্স হাব হতে পারছি না? আমি মনে করি এই দায়টা বিমানের এবং বিমান এই বিষয়ে আরও অনেক বেশি তাদের কাজ করা দরকার। প্রয়োজনে যে বিভিন্ন স্টেক হোল্ডারের সাথে পার্টনারিং করে বিমান আমার মনে হয় অন্তত কার্গো ব্যবস্থাপনা অনেক বেশি অ্যাগ্রেসিভ হওয়া দরকার।
অন্তর্বর্তীকালীন সরকার কোন বিষয়ের উপর জোর দিতে পারে? সংকট সমাধানে সাস্টেইনেবল পদ্ধতি কি হতে পারে?
আমাদের যে ইন্টারিম গভর্নমেন্টের যে এখন আমাদের সিভিল এভিয়েশন মিনিস্ট্রির জন্য যিনাকে দায়িত্ব দিয়েছেন জনাব শেখ বশির, উনি অত্যন্ত সুদক্ষ, আমি বলবো অত্যন্ত সুদক্ষ এবং উনি ব্যবসায়ী হিসেবে অত্যন্ত সফল এবং উনি বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর থেকেই আমাদের দ্রব্যমূল্য সহ অন্যান্য জিনিসগুলোতে ওনার অনেক সাকসেস স্টোরি আছে এবং আমি মনে করি এই দায়িত্ব দেওয়ার কারণে উনি আমার মনে হয় এটাতে ভালো কিছু সিদ্ধান্ত নিতে পারবেন এবং আমি খুবই আশাবাদী যে আমাদের এভিয়েশন ইন্ডাস্ট্রিটা ওনার যতদিন উনি আছেন এটা অনেক ভালো করবে।
দেশের অর্থনীতি গতিশীল করার জন্য বাফা কি ধরনের অবদান রাখতে পারে বলে মনে করছেন? আগামী দিনে আপনারা কি লক্ষ্য নিয়ে কাজ করবেন?
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডার্স অ্যাসোসিয়েশন আমাদের বাংলাদেশে বারোশো উপরে ফ্রেট ফরওয়ার্ডারদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কাজ করে থাকে এবং বাংলাদেশের ফ্রেট ফরওয়ার্ডিং ইন্ডাস্ট্রি বাংলাদেশের রপ্তানি এবং আমদানির শতভাগ কার্যক্রমের সাথে তারা জড়িত। বাংলাদেশের বিভিন্ন বন্দর, এয়ারপোর্ট থেকে শুরু করে অন্যান্য যেই সমস্ত কার্যকলাপ সেটা বাফার সদস্যরা নিরলসভাবে চব্বিশ ঘন্টা সার্ভিস দিয়ে সেগুলো করে থাকে। আমদানি, রপ্তানি, আইজিএম, ইজিএম থেকে শুরু করে সমস্ত কর্মকাণ্ডগুলো নিরলসভাবে বাফা কাজ করে যাচ্ছে এবং বাংলাদেশের অর্থনীতির অন্যতম একটা, আমি বলবো অদৃশ্য মেরুদণ্ড আমাদের ফ্রেট ফরওয়ার্ডিং সেক্টরটা, যারা বাংলাদেশের বৈদেশিক বাণিজ্যের শতভাগ বৈদেশিক বাণিজ্যের যেই বাংলাদেশে রিপ্যাট্রিয়েট হয় সেটা বাংলাদেশ ফ্রেট ফরওয়ার্ডিং অ্যাসোসিয়েশনের সদস্যদের তাদের ইস্যুকৃত বিল অফ লেডিং, এয়ার বিলের মাধ্যমেই সেটা রিপ্যাট্রিয়েট হয়ে থাকে। তাই আমাদের গুরুত্ব বাংলাদেশের অর্থনীতিতে অপরিসীম এবং আমরা আমাদের অব্যাহতভাবে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করার জন্য আমরা কাজ করে যাব।
স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
এই ছিল আজকের মতো। দেখছিলেন Exim Bank Business Point powered by Pubali Bank P L C. সাথে ছিলাম এতক্ষণ তাসনুভা মোহনা। সুপ্রিয় দর্শক, সামনের সপ্তাহে নতুন নতুন ব্যবসায়িক খবরাখবর এবং কার্যক্রম নিয়ে আবারও দেখা হবে এটিএন বাংলার পর্দায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।